আরে বাবা, হুন এসো। হ্যাঁ, রাজুদা আমাদের কোথায় নিয়ে যাচ্ছে দেখি। সুন্দর একটা, ও
এই জায়গাটায় সার্কেলটা আসবে আপনার।
একদম লুপ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আসুন এদিকে চলে আসুন আবার।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
যত এদিকে আসবেন তত পরিষ্কার আসবে।
হ্যাঁ ঠিক ঠিক, একদম একদম পুরো লুপ ব্রিজটা এখান থেকে একদম সুন্দর।
এই নতুন পিলার গুলোও আসছে।
ঠিক ঠিক, একদম। তুমি দেখো, এসো এসো এদিকে এসো
এইখান থেকেই ভালো আসে।
এসো।
ওখানে আর ছবি তুলে লাভ নেই, ওখানে তো তুমি ওইটা ইয়ে তোলো।
হ্যাঁ তুলছি। রাজুদা একটু আপনি এদিকে আসুন, আর আপনি একটু দেখিয়ে দিন।
হ্যাঁ বলুন।
হ্যাঁ দাঁড়ান।
এই তো লুপ ব্রিজটা, এটা লুপ ব্রিজ, এটা হচ্ছে বাগরাকোট।
বাগরাকোট,
হ্যাঁ, বাগরাকোট আর কি গ্রাম একটা, একটা গ্রাম, ওটা নদী চলে গেছে, লিস লিস লিস, না না এটা লিস।
আচ্ছা তিস্তা চলে গেছে। ও ওটা তিস্তা না? লিস।
হ্যাঁ, এটা লিস নদী চলে গেছে।
ও আচ্ছা, আমি এতক্ষণ তিস্তা বলছিলাম, লিস তাহলে।
হ্যাঁ, লিস লিস।
আচ্ছা, ও বাহ, দারুণ দারুণ।
दिया जाएगा वो ज़्यादा बेहतर है, नहीं तो
আর আপনি একটু এটা ওদিকে গিয়ে এটা ধরুন, মানে যাতে আমারটাও ওঠে মোটামুটি। হ্যাঁ দেখা যাচ্ছে এই লুপ ব্রিজের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুপ ব্রিজের সঙ্গে দেখা যাচ্ছে, লুপ ব্রিজের সঙ্গে দেখা যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে।
Thank you, thank you. আচ্ছা thank you. এই শোনো না, এদিকে এসো না, আয় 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 মুন আয়, এই তো আয়,
मैनुअली करना पड़ेगा। जेसीबी कहाँ जाएगा? जेसीबी नहीं जाएगा, मशीन मैं पकड़ने भी नहीं जाएगा, मैनुअल करना पड़ेगा।
এসো এসো এসো, ওরা চলে আসছে। হ্যাঁ আয় এদিকে আয়, এদিকে আয়। কাকু সবাইকে একটু সুন্দর করে তুলে দিক, আমাদেরকে ঘুরিয়ে দিয়েছে। আর একটা মনে হয় স্পট বাকি আছে না রাজুদা?
হ্যাঁ, লাটাগুড়ি, লাটাগুড়ি বাকি আছে, মূর্তি বাকি আছে।
লাটাগুড়ি বাকি আছে আমাদের, হয়ে গেছে। ও এবারে thank you রাজুবাবুকে, thank you বলে দাও যে সুন্দর সুন্দর জায়গা ঘুরিয়েছে।
Welcome.
ঠিক আছে, এবার স্টপ করে দাও।